আলাইকুম কৃষক ভাইরা, দেশ এবং দেশের বাইরে সকল কৃষক ভাইদের স্বাগত জানাচ্ছি আমার বাংলা কৃষি চ্যানেলে। আমি আছি মোস্তাফিজুর রহমান মজনু আপনাদের সঙ্গে। তো কৃষক ভাইরা, আজকে আমি যে ক্ষেত্রটিতে দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে আমার কৃষক মোহাম্মদ আউলিয়া, আমার বড় ভাই। তো ওনার ক্ষেত্রিতে এসেছি, এসে যে সমস্যাটি দেখে অধিকাংশ ধানের শীষ কিন্তু দেখা যাচ্ছে যে চিটা বা সাদা হয়ে গেছে, এই সমস্যা। আর এই সমস্যাটি কেন হয়েছে আর এটার সমাধান এবং প্রতিকার পদ্ধতি কি হতে পারে এই বিষয়ে বিস্তারিত জানাতে যাচ্ছি। ভিডিওটি স্কিপ না করে দেখতেই থাকুন। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নিন, যাতে এরকম কৃষি তথ্যমূলক যে কোনো ভিডিও সবার আগে পেতে পারেন। তো কৃষক ভাইরা, ভিডিওটি স্কিপ না করে দেখতেই থাকুন। ভাইরা, এটি হচ্ছে আমাদের নিম্ন অঞ্চল, আর এই নিম্ন অঞ্চলে কিন্তু মোটামুটি মোটা জাতের যে ধানগুলো সেগুলো কিন্তু ভালো হয়। আর সেই ধারাবাহিকতায় কিন্তু আমার কৃষক মোহাম্মদ আউলিয়া ভাই আমার পরামর্শ এখানে কিন্তু মোটা জাতের যে ধান সেটি চাষ করেছেন। আর এর একটি কারণ হচ্ছে যে বিগত মৌসুমে যে সকল চিকন জাতের ধান চাষ করা হয়েছিল, সুরভি ওয়ান থেকে অন্যান্য যে জাতের ধান, সেগুলোতে কিন্তু ব্লাস্ট এবং অন্যান্য যে সমস্যাগুলো সেগুলো মোটামুটি ব্যাপক আকার ছিল। আর গত মৌসুমে কিন্তু এখানে গুটি স্বর্ণা যে ধানটি চাষ করা হয়েছিল আমন মৌসুমে, সেখানে কিন্তু মোটামুটি পাতামর্ণ পোকার ব্যাপকতা আপনাদেরকে দেখিয়েছি, সে সম্পর্কে কিন্তু বিশেষ কিছু প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করেছি। তো আজকে এখানে এই ক্ষেত্রেতে এসে যে বিষয়টি দেখলাম সেটি হচ্ছে ধানের যদি অবস্থার কথা বলি, সেটা হচ্ছে অধিকাংশ মোটা ধান কিন্তু ঝেড়ে বের হয়েছে, পরাগায়ন শেষ হয়েছে। আর এমন তো অবস্থায় কিন্তু ধানে মাথা হালাচ্ছে, তো মোটামুটি রেণু নেই, অর্থাৎ পরাগায়ন হয়ে গেছে। তো এমন তো অবস্থায় কিছু কিছু ধানের শীষ কিন্তু মরা দেখা যাচ্ছে, অর্থাৎ সাদা হয়ে যাচ্ছে। তো আমরা যদি দুই একটি গাছ ভালোভাবে খেয়াল করি তো দেখতে পারবো এই হচ্ছে তার নমুনা। তো এরকম ক্ষেত্রে কিন্তু অধিকাংশ জায়গা কিন্তু এই সমস্যাটি হয়েছে। আর এটাকে যদি আমি একটু টান দেই তো আপনারা দেখতে পারবেন উপর দিকে যদি টানি সেটাকে গোড়া থেকে কিন্তু উঠে আসবে। আর এটি হচ্ছে মাজরা কাটা, আর এই মাজরা কাটার ফলে কিন্তু এই ধানগুলো সাদা হয়ে গেছে। আর এই ধানগুলো কিন্তু মোটামুটি একদম চিটা হবে, তো এখানে কিন্তু কোনো প্রকার ধান হবে না। আর এই সমস্যাটি হয়েছে মাজরা পোকার আক্রমণে। আর এই মাজরা পোকার আক্রমণ থেকে এটাকে পরিত্রাণ এবং এটাকে প্রতিরোধ ব্যবস্থাটা কি সেটা আপনাদেরকে এখন জানাতে যাচ্ছি। তো আপনারা এখন যে অবস্থা রয়েছে এই অবস্থাতে আসলে যে ধানের শীষগুলো ইতোমধ্যে কেটে ফেলেছে, এগুলো কিন্তু আসলে কোনোভাবে আর নিয়ন্ত্রণ করা বা মরার হাত থেকে রক্ষা করা সম্ভব নয়। কিন্তু আপনারা এখানে অন্তত টোয়েন্টি বা আটচল্লিশ ইসি যদি প্রয়োগ করেন তাহলে ধান আর পাকা পর্যন্ত বা ধান কাটা পর্যন্ত যে মাজরা পোকা কাটার সমস্যা সেটা কিন্তু হবে না। এজন্য আপনারা টোয়েন্টি ইসি বা আটচল্লিশ ইসি প্রয়োগ করতে পারেন। এছাড়া আপনারা প্রতিরোধ ব্যবস্থা হিসেবে যেটা গ্রহণ করবেন, যখন ধানের কাস্তর হয় তখন কিন্তু অবশ্যই আপনাদেরকে ভিটামিন জাতীয় যে সেলটিমা, সেটা মোটা হোক চিকন হোক, অন্যান্য যে ভিটামিন জাতীয় উপাদান রয়েছে সেগুলো কিন্তু আমরা স্প্রে করে থাকি। টোয়েন্টি পার্সেন্ট বোরন কিন্তু আমরা মোটামুটি থোর পর্যায়ে দিয়ে থাকি। সে সেই সাথে যদি আমরা মাজরা পোকার যে ওষুধগুলো, বিশেষ করে আটচল্লিশ ইসি বা টোয়েন্টি ইসির যে সকল ক্লোরোপাইরিফাস গ্রুপ রয়েছে সেগুলো যদি আমরা প্রতি বিঘাতে একশো এম এল হারে যদি ব্যবহার করি তাহলে কিন্তু পরবর্তী সময় কিন্তু মাজরা পোকা কাটার সমস্যাটা হবে না। আর আরেকটি বিষয় সেটি হচ্ছে যে আমরা কিন্তু অনেক সময় মোটা ধান বিধায় ছত্রাকনাশক বা মাজরা পোকার ঔষধ কিন্তু জমিতে স্প্রে করতে চাই না, আর এর ফলে কিন্তু এই সমস্যাগুলো হয়ে থাকে। আর এর ফলে কিন্তু দেখা যায় যে টেন পার্সেন্ট ধান কিন্তু খেতে নষ্ট হয়ে যায়। তো আপনারা অবশ্যই এই বিষয়টি একটু কেয়ারফুল রাখবেন যে মোটা ধানের জাত চাষ করতে হলে অবশ্যই সেটাকে পঁয়ত্রিশ দিনের চারা দিয়ে লাগানো যাবে না, সেটা অবশ্যই তিরিশ দিনের মধ্যে, বিশেষ করে পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে লাগালে সেটা সবচেয়ে ভালো হয়। আর পরবর্তী সময়ে অন্তত ইউরিয়া সার প্রয়োগের পর যদি আপনারা আঠারো দিনে বা পঁচিশ দিনে মেডিসিন স্প্রে করেন, সেটা নর্মাল ছত্রাকনাশক এবং মাজরার বিষ হতে পারে। এবং পরবর্তী সময়ে তার পনেরো দিন পর অর্থাৎ পঁচিশ দিন যদি আপনি পঁচিশ দিন বয়সে চারার বয়স যখন লাগানোর বয়স পঁচিশ দিন তখন যদি স্প্রে করেন এবং সেটা যদি আপনারা পরবর্তীতে পঁয়তাল্লিশ দিন বা চল্লিশ দিনে যদি পুনরায় আরেকবার স্প্রে করেন তাহলে কিন্তু মোটামুটি আপনার ক্ষেত্রে ছত্রাক এবং মাজরার আক্রমণ হবে না। বিশেষ করে আমি যদি কিছু মেডিসিনের নাম বলতে যাই সেগুলো হচ্ছে যে আপনারা যখন ধানটা মোটামুটি লাগাবেন তখন কিন্তু আমরা নর্মাল ছত্রাকনাশক hexaconazole five E C, ten E C এবং টোয়েন্টি ফাইভ ইসি কিন্তু দিয়ে থাকি এবং আর সেই সঙ্গে কিন্তু আটচল্লিশ ইসি এবং টোয়েন্টি ইসি এবং পঞ্চান্ন ইসি ইসির যে সকল মাজরা যে বিষ রয়েছে সেগুলো কিন্তু আমরা ব্যবহার করে থাকি। তো সেগুলো কিন্তু অন্তত মোটা ধান হলেও সেটা অন্তত দুইবার স্প্রে করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু মোটামুটি আগে থেকে আপনার ক্ষেত্রে একটু মাজরা এবং ছত্রাক মুক্ত থাকবে। তো আউলিয়া ভাই, আমাদের একটা সাদা শীষ যদি উঠিয়ে দেখান,
এই তো,
ওটা কিন্তু গোড়া থেকে উঠে আসেনি, মোটামুটি ওটা টান দিলে গোড়া থেকে খুলে আসবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই তো খোকা, এই যে।
যাই হোক, এটা হয়েছে মাজরা পোকার। তো আপনি ওষুধ দেন, ওষুধ বের হয়ে যাচ্ছে। তো যেটি বলতেছিলাম, তো আপনারা পূর্ব প্রস্তুতি হিসেবে কিন্তু এই বিষয়গুলো খেয়াল রেখে কিন্তু পঁচিশ দিনে এবং চল্লিশ দিনে মাজরা এবং ছত্রাকনাশক জমিতে স্প্রে করতে পারেন এবং পরবর্তী সময়ে যখন আপনার ধান একদম থোর হয়ে যাবে তখন কিন্তু আপনারা যে সকল ফলন বৃদ্ধির জন্য এবং ধানগুলো একসঙ্গে ঝেড়ে বের হওয়ার জন্য সেলটিমার পাশাপাশি যে সকল ভিটামিন জাতীয় উপাদান রয়েছে, টোয়েন্টি পার্সেন্ট বোরন রয়েছে, পিজিআর রয়েছে, এছাড়া অন্যান্য যে উপাদানগুলো রয়েছে সেগুলো যদি আপনারা স্প্রে করেন তাহলে কিন্তু মোটামুটি এই রোগের প্রতিরোধ করা সম্ভব। তো কৃষক ভাইরা আশা করি বুঝতে পেরেছেন আমাদের এই আউলিয়া ভাইয়ের ক্ষেত্রিতে যে সমস্যাটি হয়েছে সেটা হচ্ছে মোটা ধানের গোড়ায় মাজরা কেটে দেওয়া এই সমস্যাটি, আর এই সমস্যাটির প্রতিকার এবং প্রতিরোধ ব্যবস্থা কি সেটা হতে পারে। তো কৃষক ভাইরা আরেকটি তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি, সেটি হচ্ছে যে আপনারা অবশ্যই মোটা হোক চিকন ধান হোক সেটা কিন্তু অবশ্যই কেয়ারফুলি রাখবেন, কেননা আপনার ফসলের যত্ন যতটা বেশি হবে অবশ্যই ফলন বেশি হবে। যদি আপনার সঠিক সময়ে সার কীটনাশকগুলো স্প্রে করা না হয় তাহলে কিন্তু অবশ্যই আপনার ফসলে বিভিন্ন প্রকার সমস্যা দেখা দিবে, ধান আপনার গাই বাছুর হয়ে যাবে এবং দেখা যাবে যে মাজরা এবং ছত্রাকের আক্রমণ, লিপ ব্লাস্ট থেকে শুরু করে পরবর্তীতে নেক ব্লাস্ট এবং লোড ব্লাস্ট এর সমস্যা দেখা দিবে। তো দেখতেই পাচ্ছেন যে এগুলো কিন্তু গোড়ায় কেটে দেওয়ার ফলে কিন্তু এই সমস্যাটি হয়েছে। তো কৃষক ভাইরা, এটি হচ্ছে আমার বাংলার কৃষি চ্যানেল। আর এই বাংলার কৃষি চ্যানেলের মাধ্যমে কিন্তু আমরা ইতিমধ্যে আপনাদের সামনে ফসলের বিভিন্ন রোগ এবং সেগুলো সমাধান প্রক্রিয়া এবং ধান কিভাবে শোধন করতে হয়, কিভাবে রোপণ করতে হয় এবং পরবর্তী সময় কি সময়ে সার প্রয়োগ করতে হয়, তো এই বিষয়ে কিন্তু বিস্তারিত আপনাদেরকে জানিয়েছি। আমাদের চ্যানেলে কিন্তু এরকম কিছু ভিডিও দেওয়া রয়েছে, আর এগুলো অবশ্যই দেখে আসবেন, নিশ্চয়ই আপনারা এই ভিডিওগুলোর মাধ্যমে উপকৃত হবেন। আর কৃষক ভাইরা আরেকটি তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি, পরবর্তী সময় কিন্তু আমাদের এলাকায় যে চিকন ধানের জাত বিনা পঁচিশ এবং ব্রিধান একশো দুই নতুন জাতের দুটি চিকন জাতের ধান চাষ করা হয়েছে, এই বিষয়ে কিন্তু দুটি ভিডিও উপস্থাপন করব। সেটাতে আপনাদেরকে জানাবো যে মোটা ধানের পাশাপাশি আমরা যে চিকন ধান চাষ করি সেটা বিনা পঁচিশ এবং ব্রিধান একশো দুই, এটার আদ্যপান্ত অর্থাৎ বিনা পঁচিশ এবং ব্রিধান একশো দুইয়ের চাষ পদ্ধতি। আসলে এটা যেহেতু নতুন জাতের একটি ধান বিনা পঁচিশ এবং ব্রিধান একশো দুই, আর এটা কিভাবে চাষ করতে হয় এটা অনেক কৃষক হয়তো জানেন না, কখন কোন সময় মেডিসিন ব্যবহার করতে হয়, কোন ধানের কি সমস্যাগুলো হয়ে থাকে এবং সেটার সলিউশন কি, তো এই বিষয়ে কিন্তু বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো আমাদের চ্যানেলটি আপনাদের জন্য খুবই উপকৃত, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মাঝে আমাদের ভিডিওগুলো বেশি সংখ্যক ছড়িয়ে দিবেন, যাতে এই সেটাকে অত্যধিক ফলন অর্থাৎ সঠিক ফলন কিভাবে আপনারা আনয়ন করবেন, তো এই বিষয়ে কিন্তু আপনাদেরকে পরামর্শ প্রদান করে থাকবো। তো কৃষক ভাইরা আমাদের চ্যানেলটি যদি অবশ্যই উপকৃত হয়ে মনে করে থাকেন, অবশ্যই অবশ্যই আবারও বলছি আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো কৃষক ভাইরা পরবর্তী সময় কিন্তু আমরা ব্রিধান একশো দুই এবং বিনা পঁচিশের চাষ ব্যবস্থাপনা সম্পর্কে আপনাদেরকে জানাতে যাচ্ছি। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ মতামত এবং যদি কোনো পরামর্শ দরকার প্রয়োজন হয় অবশ্যই কমেন্টের বক্সে জানাবেন এবং আমার চ্যানেলে আমার নম্বর দেওয়া রয়েছে, তো সেই নম্বরে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমি চেষ্টা করব আপনাদের সঠিক সলিউশন দেওয়ার জন্য। তো কৃষক ভাইরা, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।